প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা অতটা এখনো করতে পারি নাই, কারণ অত বড় আশা করতে পারি নাই।
আচ্ছা,
ভাগ্য যদি থাকে তাহলে যাইতে পারবো।
মানে ভাগ্য থাকলে যেতে পারবেন।
হ্যাঁ, আর তাছাড়া মানে দেশের বাড়িতে জায়গা আছে, চার ডিসিমেল জায়গা আছে, ওইখানে মানে খেত খামারি করতেছি, ওইখানে খেত খামারি করে থাকতেছি, মানে ঘর করা হয় নাই।
আচ্ছা, দেশের বাড়ি কোথায়? আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো ভাই আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম জান্নাতি।
আচ্ছা, জান্নাতি, একটু জোরে কথা বলবেন, হ্যাঁ। আচ্ছা, কোথায় থাকেন বোন আপনি?
আচ্ছা, আমার দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, তো কুমিল্লার বোন এই যে আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছেন কি কারণে?
ভাই মানে একটু কষ্ট পেলে, কারণ বাবা নাই তো, এর জন্য প্রতিবেদনের সামনে দাঁড়াইতে হয়েছে।
আচ্ছা, কি কষ্ট বলবেন?
কষ্ট বলতে আমার মানুষের বাড়িতে কাম করে, মা আর আমি থাকি, বড় ভাই নাই যে কাম করে খাওয়াইবো। কালে বাবা হারাইছে, কোনো কাম কাজ করতে পারে না। মা লোকের বাড়িতে কাম করতে করতে মার হার্টের প্রবলেম হয়ে গেছে, মা কাম করতে পারে না, এর জন্য প্রতিবেদনের সামনে দাঁড়াইছি। যদি মনের মতন মানুষ পাই তাহলে বিয়া করবো, এটাই।
আচ্ছা আচ্ছা, মানে মনের মতো মানুষ চাচ্ছেন। আচ্ছা, এমনি কি লেখাপড়া করেছেন নাকি?
না ভাই, লেখাপড়া করতে পারি নাই, কারণ আমি আমার আব্বুর তিন মাস, মার তিন মাসের কলেজ যখন আমার বাবা মারা গেছে, আম্মু লেখাপড়া করাইতে পারি নাই। যে টাকা পাইছে ওই টাকা মানে ঘর ভাড়া দিতেই চলে গেছে, ঘর ভাড়া কারেন্ট বিল সব একা হাতে, ওই জন্য পড়াই কেমনে।
আচ্ছা আচ্ছা, তো লেখাপড়া করার ইচ্ছা ছিল?
ইচ্ছা ছিল ভাই, ইচ্ছা থাকলে তার উপায় নাই, কারণ বা বড় বড় ভাই থাকলে মানে আশা থাকতো যে পড়তে পারবো, বাবা থাকলে আশা থাকতো, কিন্তু মা একা হাতে পারে নাই, এর জন্য ভাগ্য হয় নাই।
আচ্ছা আচ্ছা, তো লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল?
লেখাপড়া করে অনেক কিছু হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু করতে পারি নাই বলে তো আর লাভ নাই মনে কর।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমি একাই।
আপনি একাই?
হুম।
ও আচ্ছা, তো আপনার কোনো ভাই বোন নেই?
না,
আচ্ছা, তো কি কাজ করেন আপনি?
আমি কোনো কাজ করি না, কিন্তু আমি আমার সেলাই মেশিনের কাম শিখাইছে মানে টুকটাক।
আচ্ছা আচ্ছা, আপনি কোনো কাজ করেন না।
না না, অন্য কোনো কাজ করি না।
তো কিভাবে আপনার ফ্যামিলি চলে?
আমার ফ্যামিলি আমার মা চালায়,
আচ্ছা, তো আপনার মা কি করে?
আমার মা মানুষের বাড়িতে কাম করে।
আচ্ছা, মায়ের বাসায় কাজ করে। আচ্ছা, তো বোন এখন কি প্রতিবেদন এসেছেন কি সহযোগিতা চান নাকি বিয়ে শাদী করেছেন, কোনটা?
আমি চাই যে মনের মতন মানুষ পাইলে শুধু শুধু বিয়ে শাদী করতে।
আচ্ছা আচ্ছা, সরাসরি বিয়ে শাদী করতে।
হ্যাঁ, বিয়ের আগে যে কারোর সাথে কথা বলবো ভাই, এটা আমি করবো না, কারণ পরপুরুষের সামনে কথা বললে গুনাহ। তাও আইসি প্রতিবেদনের সামনে মানে অনেক বিপদে পড়া, আমি চাই বিয়া করতে, কথা বলতে না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে অনেক বিপদে পড়ে এসেছেন।
হুম।
আচ্ছা, তো প্রতিবেদনে যে মনের মানুষ পাওয়া যায় সেটা আপনি কিভাবে জানেন?
এটা মানে অনেক মানুষই করে, আমার বান্ধবীরা অনেকে করছে, তো দুইটা বান্ধবীর বিয়ে হয়েছে, ওই জন্য বললাম যে দেখি যদি আমি যাই, আল্লাহ যদি আমার কপালেও ভালো স্বামী মিলায়, এর জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে আপনার ভাগ্যে কেউ আসবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
কথা বলবো, মোবাইল আছে আমাদের একটা, মার কাছে মোবাইল থাকে, মোবাইল আমি নেবো, আমার কাছে থাকবে।
আচ্ছা, তো নাম্বার কি দিয়ে দিবেন?
হ্যাঁ, নাম্বারটা দেবো,
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, বাবা নেই। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করতে যায় সেক্ষেত্রে তাকে ফোন দেবেন, একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো zero one
zero one
eight two one nine six eight five double two, এটা হলো আপনার নাম্বার।
eight two one
ঠিক আছে, নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন,
আচ্ছা বলেন,
zero one eight two one nine six eight five double two, এটা হলো আপনার নাম্বার।
zero one eight two one nine six eight five double two.
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের চলে গেছে, বলেন এখন কি বলবেন?
বলার একটা কথাই ভাই, যে যেই ভাই ফোন দিবে যেন ভালো মন নিয়ে ফোন দেয়, কারণ এর আগে আমি প্রতিবেদনের সামনে আসি নাই। আমি চাই যে সুন্দর মনের একজন মানুষ নিয়ে মানে ঘর সংসার করতে। আমি যা বলতে বল মানুষে ফোন দিয়ে আজে বাজে কথা বলবে, এটা যেন না বলে, এর জন্য এটাই অনুরোধ আমার কাছে, আপনাদের কাছে।
মানে এটাই আপনার অনুরোধ, আর কোনো অনুরোধ নাই?
হুম, না,
আচ্ছা আচ্ছা, তো এমনি কি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি? চার কাঠা চার ডিসিমিল।
চার ডিসিমেল।
ও আচ্ছা, তো এই জায়গার মানে কি করতে চাচ্ছেন আপনি?
এই জায়গায় মানে অনেকেই তো আশা যে ঘর তুলবো, কিন্তু আশা তো কুলাইতেছে না, কারণ অনেক কষ্ট করে জায়গা দিয়ে আমার বাবা রেখা গেছিল, তো এইটা আমার মা এখন পাইছে, তো আমার ঘর তোলার মতো সামর্থ্য নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ঘর তোলার সামর্থ্য নাই।
না,
আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে এই জায়গায় কি ঘর বাড়ি করে চলে যেতে নাকি?
এইটা তো চাইতাছি, কিন্তু এখন আল্লাহ যদি ভাগ্য থাকে তাহলে হবে,
আচ্ছা, তো এমন মানুষ যদি আপনার জীবনে আসে যে এখানে ঘর বাড়ি করে আপনাকে নিয়ে চলে যাবে বসত বাড়ি করে?
তাহলে তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক লাখ লাখ শুকরিয়া, ভালোই হবে।
আচ্ছা, তো বোন আপনার মনের ভিতরে কি আছে আমি জানি না, আমার মনের ভিতরে কি আছে আপনি জানেন না, ঠিক না? আচ্ছা, তো এখন কোনো ভাই যদি প্রবাসী আপনাকে জীবনে আসতে চায় অথবা আপনার বাসায় আসতে চায়, তো আপনার বাসায় কি আসতে পারবে?
অবশ্যই আসতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো গার্জিয়ান হিসাবে কে আছে?
গার্জিয়ান হিসেবে আমার মা।
আপনার মা।
হুম,
তো আপনার মা কি জানে প্রতিবেদনে আপনি এসেছেন?
আমার মা জানে।
আপনার মা জানে। ও, তো মাকে বলে এসেছেন নাকি?
হ্যাঁ, মাকে বলে আসছি, কারণ আমার মায়ের আগে অনেকজনে করছে, আসতে দিছিল না। তো মানে আমার মার হার্টের প্রবলেম হয়ে গেছে, ডায়াবেটিসের মানুষের জন্য আর কাজ কাম করতে পারে না, অনেক নিরুপায় হয়ে আমার মা বলছে যে যাও।
আচ্ছা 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 আচ্ছা, মানে অনেক নিরুপায় হয়ে গেছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন মানে কোনো ভাই যদি আপনার জীবনে আসে তো আপনি আর কোনো দিক তাকাবেন না, মানে বিয়ে করে নেবেন?
না আর কোনো দিক তাকাবো না। হ্যাঁ, বিয়ে করে নেব।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের আত্মীয় স্বজন কেউ নেই আশেপাশে?
আত্মীয় স্বজন ভাই এই যুগে মানে নিজের ছাড়া কেউ কারো না, মানে আছে আমার চাচারা আছে, দুইজন চাচা আছে, তো তাদের কাছে গেছিলাম, তারা মানে কোনো দিক দিয়েই কোনো সহযোগিতা হেল্প করে নাই, তো এর জন্য আমার মা তার কাছে তাদের কাছে আর কোনোদিন যায় নাই।
তো চাচারা কি বলে আপনাদেরকে?
গেছি তো মানে জায়গার ভাগ পাই না, জায়গার ভাগ এখানে পাইতো, তো ওই মানে আড়াই ডিসিম জায়গা দেয় নাই আমাকে, তা ওই তারাই নিয়ে নিছে।
হ্যাঁ,
তো আমার আব্বু এটা আলটা কিনছিল দেখে এটা আমার মায় পাইছে,
ও মানে আপনার চাচারা জায়গা নিয়ে নিছে, তো মানে আপনার কোনো ভাই নেই বলে?
নিয়ে নিছে, জায়গাও দেয় নাই। না ভাই নাই।
আচ্ছা, তো এরকম কেন চাচা যে ভাই না থাকলে মানে চাচাতো ভাইরা জায়গা পেয়ে যায়?
তা এটা তো আর আমি জানি না, কারণ আমি সেরকম ছোট
আচ্ছা আচ্ছা, সেই জায়গা আর দেয়ই নাই।
দেয় নাই।
তো এটা কি ঠকানো হয়েছে না আপনাদেরকে?
তো ঠকানো তো হয়েছে, এটা আমি জানতেছি। এখন তারা তো ঠকাই দিছে ইচ্ছা কইরা।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি কোনো বিচার বসান নাই নাকি?
বিচার বসান বসাই নাই আমি, না বসাই নাই, কারণ নিরুপায় কেউ নাই তো।
আচ্ছা, মানে নিরুপায়।
যাদের নিয়ে বিচার করবে তারাই তো ধোকা দিছে, বিচার করবে কাদের নিয়ে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার জন্য মানে আর কিছু বলেন নাই।
না আর কিছু বলবো
ঠিক আছে ভাই, আপনার জীবনের গল্প শুনলাম, তো আর কি বলতে চাচ্ছেন?
আর কিছু বলতে চাই না। আমার একটাই খালি অনুরোধ যে মানে যে ফোন দিবে ভালো মন নিয়ে ফোন দিতে, এইটাই, আর কিছু না।
আচ্ছা, তো ভালো মন হতে হবে, এমন ফোন দিলে হবে না।
হ্যাঁ, না না,
আচ্ছা আচ্ছা, তো কোনো প্রবাসী যদি আপনাকে মন দিয়ে প্রবাসে নিয়ে যেতে চায়?
অবশ্যই যাব, কেন যাব না?
আচ্ছা, তো আপনার মুখটা দেখাতে পারবেন নাকি?
না আমি ভিডিও না ভিডিও না রাগ না, আমি পর্দার সামনে সবাই মুখ দেখাবো না, যে আমার জীবন সঙ্গিনী হবে শুধুমাত্র তারা দেখাবো।
কত সুন্দর মুখ দেখাবেন না কি, রাগ করেছেন নাকি? আচ্ছা, শুধু তাকে দেখাবেন। আচ্ছা, আমরাও চাই আপনি আপনার মনের মানুষ পেয়ে যান, আপনার সামনে দিয়ে এগিয়ে যান, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক। আর কিছু বলবেন?
না আমার আর কিছু বলার নেই।
আচ্ছা, তো শেষ করে দেব।
হ্যাঁ শেষ করি।
আচ্ছা, তো বিদায় নেন, একটা সালাম দেন দর্শককে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো ভালো থাকেন আপনি। হ্যাঁ, আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
ওকে, আল্লাহ।
আর দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।